আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কনফিডেন্স কানেক্ট এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এখানে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য পার্ট বি অর্থাৎ রাইটিং পার্টের কম্পোজিশনের জন্য সাজেশন দেওয়া হয়েছে। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় কম্পোজিশনে মার্ক থাকবে টোয়েন্টি, বিশ মার্ক। এখানে প্রথমে আমি লিখেছি Your Favourite Hobby, then Importance of Reading Newspaper, the season you like most, your aim or future plan of life, a journey by boat, a journey by train. এখানে যদি আসে the journey you like most, তাহলে a journey by boat or a journey by train এর যে কোনো একটি প্রাসঙ্গিকভাবে লিখে দিলে হবে। তারপরে রয়েছে Your Favourite Game, duties of student, the uses of computer in everyday life, your childhood memories, the July Revolution. আশা করি এই লিস্টে যেগুলো রয়েছে এগুলোর মধ্যে থেকেই তোমাদের আসন্ন এসএসসি পরীক্ষায় তোমরা কমন পাবে। তাছাড়াও আরও কয়েকটি আমি কমেন্ট বক্সে উল্লেখ করে দিব, যারা পারবে পড়ে নিবে। আর যারা অপেক্ষাকৃত দুর্বল স্টুডেন্ট, এতগুলো পড়া যাদের জন্য কঠিন হয়ে যাবে, তারা এই লিস্টের প্রথম পাঁচ থেকে সাতটি অথবা আটটি পড়ে নিবে। আর আরও গুরুত্বপূর্ণ সাজেশনস এবং শিক্ষা উপকরণ পাওয়ার জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি উত্তর দিতে চেষ্টা করব। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।